আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। Alor Churanto Poth ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা এখানে আলোচনা করি কোরআন ও হাদিসের আলোকে জীবনের পথ সহজ করার উপায় নিয়ে। আজকের আলোচনার বিষয়, যে তিনটি দোয়া কখনো ফেরত যায় না, যত বড় গুনাহগারই হন না কেন। দোয়া হলো মুমিনের শক্তিশালী হাতিয়ার। আমরা অনেক সময় ভাবি, আমি তো অনেক গুনাহ করেছি, আমার দোয়া কি কবুল হবে? হ্যাঁ, আল্লাহর রহমত এতটাই বড় যে তিনি তিন ধরনের দোয়া কখনোই ফেরত দেন না। আসুন এখন সেই তিনটি দোয়া বিস্তারিতভাবে জেনে নেই। প্রথম দোয়া, পিতামাতার দোয়া সন্তানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যান হয় না: পিতামাতার দোয়া সন্তানের জন্য, রোজাদারের দোয়া এবং ভ্রমণকারীর দোয়া। সুনান আত-তিরমিজি, হাদিস নাম্বার 1905। আমরা সবাই জানি মায়ের মুখের দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। একজন মা যখন তার সন্তানের জন্য কান্না করে দোয়া করেন, তখন সেটা আল্লাহ কখনোই অগ্রাহ্য করেন না। একজন মা তার সন্তানকে পরীক্ষার হলে পাঠিয়ে দিলেন। মা ঘরে বসে দোয়া করছেন, হে আল্লাহ, আমার সন্তান যেন ভালো করে লিখতে পারে। আপনি কি মনে করেন আল্লাহ সেটা শুনবেন না? অবশ্যই শুনবেন। কিন্তু খেয়াল করুন, যদি সেই মা অথবা বাবা সন্তানের অবাধ্যতায় কষ্ট পান এবং তারা বদদোয়া করে বসেন, আল্লাহ ও যেন কখনো ভালো না হয়, তাহলেও সেটা কবুল হয়ে যায়। তাই সন্তানের উচিত কখনোই পিতামাতাকে কষ্ট না দেয়া। পিতামাতার দোয়া হলো সন্তানের জন্য এক অমূল্য সম্পদ। তাদের দোয়া জীবনের দরজা খুলে দিতে পারে, আবার বদদোয়া জীবনের সবকিছু বন্ধ করে দিতে পারে। দ্বিতীয় দোয়া মুসাফিরের দোয়া, অর্থাৎ ভ্রমণকারীর দোয়া। হাদিসে এসেছে, তিনজনের দোয়া প্রত্যাখ্যান হয় না: ন্যায়পরায়ণ শাসক, ভ্রমণকারী অর্থাৎ মুসাফির এবং মজলুম, যার প্রতি জুলুম করা হয়েছে। সুনান আবু দাউদ 1536। ভ্রমণ মানে কষ্ট, অজানা জায়গা, নিরাপত্তাহীনতা। তখন মানুষ নিজের ভরসা কম পায়, আল্লাহর দিকে বেশি মনোযোগ দেয়। এই মনোযোগ ও বিনয়ী হৃদয় থেকেই তার দোয়া সহজে কবুল হয়। ভাবুন, কেউ দীর্ঘ ভ্রমণে বের হয়েছে, বাসে, ট্রেনে বা বিমানে। সে হয়তো একা ক্লান্ত। তখন সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দাও। এই দোয়া আল্লাহ খুব দ্রুত কবুল করেন। এজন্য আমাদের উচিত ভ্রমণে শুধু সময় কাটানো নয়, বরং আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রমণকারীর দোয়া কবুল হয়। প্রতিটি ভ্রমণকে দোয়ার সুযোগ হিসেবে নিন। এ সময় আপনার দোয়া অনেক শক্তিশালী হয়ে যায়। তৃতীয় দোয়া মজলুমের দোয়া, অত্যাচারিত ব্যক্তির দোয়া। সহিহ বুখারীতে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়া ও আল্লাহর মাঝে কোনো প্রাচীর নেই। আল্লাহ বলেন, আমি শপথ করছি আমার মহিমার, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, যদিও কিছুটা দেরি হয়। সহিহ বুখারী 2448, সহিহ মুসলিম 2587। অত্যাচার মানে কাউকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া। যে মানুষ নির্যাতিত হয় তার বুক ফেটে কান্না আসে, সেই কান্না সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। ভাবুন, একজন গরিব শ্রমিক কাজ করলো, কিন্তু মালিক তার মজুরি দিল না। শ্রমিক যদি আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ আমাকে ন্যায় বিচার দাও, তাহলে আল্লাহ কখনোই সেই দোয়া ফিরিয়ে দেন না। এজন্য islam কঠোরভাবে নিষেধ করেছে, কাউকে জুলুম করো না, কারণ মুসলিম যদি দোয়া করে সেটা আর আটকায় না। অন্যায় করলে মুসলিমের দোয়া আমাদের ধ্বংস করে দিতে পারে। তাই কারো প্রতি জুলুম নয়। আর যদি আমরা নিজেরা মজলুম হই, তাহলে আল্লাহর কাছে দোয়া করাই সবচেয়ে বড় শক্তি। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম তিনটি দোয়া কখনো ফেরত হয় না। পিতামাতার দোয়া সন্তানের জন্য, ভ্রমণকারীর দোয়া, মজলুমের দোয়া। পিতামাতাকে খুশি রাখুন, ভ্রমণে বেশি বেশি দোয়া করুন, কাউকে জুলুম করবেন না। আর যদি নিজে জুলুমের শিকার হন তবে দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে এমন সব দোয়াকে মূল্যবানভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী ভিডিওতে আবার নতুন বিষয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।